আসসালামু আলাইকুম, স্বাগত জানাই ফারুক টেকনিক্যাল টিপসের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আমরা শিখাবো আপনারা কিভাবে একটি বিবাহের বায়োডাটা তৈরি করবেন। অর্থাৎ আপনি এমন একটি বায়োডাটা তৈরি করবেন যেখানে আপনার সকল পরিচয় বা সকল তথ্য এখানে থাকবে। তো আমরা এরকম একটা বায়োডাটা তৈরি করেছি, দেখেন এই বায়োডাটাটি আপনারা কিভাবে MS word দিয়ে তৈরি করবেন সেই বিষয়টি আমরা খুব ক্লিয়ারভাবে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। এই বিষয়টি শেখার জন্য আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই আপনারা কিন্তু বায়োডাটাটি নিজেই তৈরি করতে পারবেন। তো চলুন আমরা বায়োডাটাটি তৈরি করা শুরু করি। আমরা এখান থেকে সার্চ, এটা হচ্ছে পিডিএফ ফাইল। তো এই বায়োডাটাটা তৈরি করার পর আপনি কীভাবে পিডিএফ করবেন এবং কিভাবে পিডিএফ থেকে আবার জেপিজি করবেন সেই বিষয়গুলো আমরা কিন্তু দেখিয়ে দেবো। অর্থাৎ একটা ছবি আকার এটা কিন্তু তৈরি করতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমরা সার্চে গিয়ে আমাদের MS word এখানে টাইপ করে দিবেন, অথবা এখানে আমাদের আছে, আমরা ক্লিক করে এটা ওপেন করে নিচ্ছি। এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্টস নিয়ে নেবো, এখান থেকে একটু বড় করে নিব। এখন আমরা প্রথমে মার্জিনটি ঠিক করে নেব। আমরা লেআউট থেকে এখান থেকে মার্জিনে ক্লিক করব। তাহলে যে নর্মাল আছে সব দিকে one top left right button, এটা আমরা ক্লিক করে দিব। তাহলে দেখেন আমাদের মার্জিনটি কিন্তু ঠিক হয়ে গেল। এখন আমরা চলে যাব ডিজাইনে। ডিজাইন থেকে আমাদের যে কাজ, সেই কাজটি হচ্ছে আমরা একটা পেজ কালার দিব। তো পেজটি কালার দিতে হলে পেজের এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যেই কালারটি দিব সেই কালারটি এখান থেকে চয়েস করে নিব। এখন ধরেন আমরা যেই কালারটি দিব সেই কালারগুলো এখানে বা এখানে নেই, তখন আমরা কি করব, যে মোর কালার এখানে ক্লিক করে দিব। তো মোর কালার থেকে ক্লিক করে আমরা যেই কালারটি দিয়ে এই সিভিটা তৈরি করেছি বা বায়োডাটাটি, সেই কালারটি আমরা ক্লিক করে ওকেতে ক্লিক করে দিব। তাহলে দেখেন এই ধরনের একটা কালার আমরা দিয়েছি। দেখি, হ্যাঁ এই কালারটি আমরা দিয়েছি। এই কালারটি সিলেক্ট করে দিলাম। এখন আমরা দিব একটা পেজ বর্ডার। তো এই বর্ডারটি আপনি লেখার পরেও দিতে পারেন, আগেও দিতে পারেন। তো আমরা পেজ বর্ডারটি দেওয়ার জন্য এই পেজ বর্ডারে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর এই নিচে এখান থেকে এই অ্যারোটাতে ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে অনেকগুলো আপনার বর্ডার আছে, যেটা দিবেন এখানে ক্লিক করলে দেখেন এখানে শো করতেছে। যেটা দিবেন সেটা ক্লিক করলে এখানে শো করবে। এখান থেকে আপনার যেটা পছন্দ ঠিক সেইটাই দিয়ে তারপর আপনি কালারও করতে পারবেন। তো আমি যেটা দিয়েছি সেটা আপনাদেরকে দিয়ে দেখাই। আমি এইটা দিয়েছি, দেখেন এই যে বর্ডারটি আছে এই নিচে এই বর্ডারটি আমরা দিয়েছি। দেওয়ার পর এখান থেকে ওকেতে ক্লিক করেছি, তাহলে দেখেন এইভাবে বর্ডারটি হয়ে গেছে। এখন আমার বর্ডারটি কীরকম, আমার বর্ডারটি কিন্তু লাল রয়েছে। তো সেই কালারটি আমরা কীভাবে করেছি দেখেন, আমরা এই পেজ বর্ডারে চলে যাবেন, আবার এখান থেকে কালার আছে, এই কালার থেকে যেই কালারটি আপনার পছন্দ হয় সেই কালারটি ক্লিক করে দিলেই হয়ে যাবে। তো আমরা রেড দিব, রেডে ক্লিক করলাম, দেখেন আমাদের কিন্তু এখানে দেখাচ্ছে। এখন আমরা ওকেতে ক্লিক করে দিব, তাহলে দেখেন আমাদের বর্ডারটি রেড হয়ে গেল। এখন আমরা আমাদের কাজটি শুরু করব যে আমরা বায়োডাটাটি টাইপ করে দিব। তো টাইপ করতে অনেক সময় লাগবে, এজন্য আমরা এখান থেকে কপি পেস্ট করে তারপরে এই বায়োডাটা থেকে এখানে নিয়ে যাব। আপাতত কিছু করে দেখাই আমি শুরুতে। যেমন এটা মাঝখানে কিভাবে নেবেন, এইটা এই যে হোমে ক্লিক করে এইখানে ক্লিক করলেই আপনার কিন্তু সেন্টার বা মাঝে চলে যাবে। এখান থেকে আপনি ফন্টটি Sutonny MJ select করে তারপরে লিখবেন বায়োডাটা।
কন্ট্রোল অল্টার বি, এখানে ক্লিক করে ফন্টটি ভেঙে গেছে, এটা সিলেক্ট করে তারপরে এখান থেকে ফন্ট সাইজটি আপনি বড় করে দিতে পারেন যতটুকু আপনার প্রয়োজন। তো আমি 36 দিয়ে কন্ট্রোল বি দিলাম, তাহলে বোল্ড হয়ে গেল এবং সিলেক্ট থাকা অবস্থায় এখানে আন্ডারলাইনে ক্লিক করে দিলাম, তাহলে আন্ডারলাইন হয়ে গেল। এখন আমরা এটুকু সিলেক্ট করে আমরা কালার করব। সিলেক্ট করলাম, এখানে দেখেন সিলেক্ট করার সাথে সাথে একটা বার চলে আসছে। আপনার যদি না আসে তাহলে হোমে ক্লিক করা অবস্থায় এখানে থেকেও আপনি কিন্তু কালারটি করতে পারবেন। তো যে কালারটি আমরা দিয়েছি এই কালারটি দিয়েছি গ্রিন, এটাতে আমরা ক্লিক করে দিলাম, তাহলে হয়ে গেল আমাদের কালার। এখন এখান থেকে কারসারটি এন্টার দিয়ে নিচে নিয়ে আসবো, আবার এইখান থেকে বামে নিয়ে যাব। এখন আমাদের ফন্ট সাইজটি ছোট করতে হবে, আমাদের ধরেন 14 করে দিই। এখন আমাদের যেই জিনিসটা লিখতে হবে সেটা হচ্ছে আমাদের এই বায়োডাটার, আমি দু একটা লিখে দেখাবো, কারণ নাহলে আপনার কিছু কাজ এখানে আছে যেগুলো কপি পেস্ট করে নিলেই আপনি বুঝতে পারবেন না। তো পাত্রের পরিচয় আমরা এখানে লিখব। পাত্রের পরিচয় লিখলাম, সিলেক্ট করব, তারপর কালারটি চেঞ্জ করব, কালারটি আমরা দিব রেড। তো আমরা এখানে ক্লিক করে আমরা রেড দিয়ে দিলাম এবং আন্ডারলাইনটি আমরা যদি রাখতে চাই তাহলে রেখে দিতে পারেন, সমস্যা নেই। এখানে কিন্তু আন্ডারলাইন নেই, তো আমরা আন্ডারলাইন ধরে রেখে দিলাম। এরপরে আমরা একটা এন্টার দিয়ে তারপরে আমরা লিখে দিই নাম। এখন এইগুলোর আন্ডারলাইন আমরা রাখবো না এবং এগুলো কালারটিও ব্ল্যাক করে দিব। তো আন্ডারলাইন রাখবো না, বোল্টও রাখবো না এবং কালারটি এখান থেকে অটোমেটিক করে দিব জাস্ট। আচ্ছা, পাত্রর নাম লিখে দিলাম। এখন আমরা কি লিখে দেবো, জন্ম তারিখ। তার আগে আমাদের একটা কোলন দিয়ে দিতে হবে। এই কোলনটা একটু দূরে দিতে হবে এই জন্যই যে আমাদের আরও কিছু লেখা আছে যেগুলো এখানে কোলনগুলো যাতে একবারে সোজা হয় এই জন্য। তো আমরা এখান থেকে ট্যাব দিব, ধরেন তিনটে ট্যাব দিয়ে আমরা একটা কোলন দিব। আবার এন্টার দিয়ে আমাদের পরের তথ্যটা কি আছে, পরের তথ্যটা আছে হচ্ছে জন্ম তারিখ। তো আমরা জন্ম তারিখটা দিয়ে দিই। এখান থেকে দুইটা ট্যাব দিলেই এটার সমান চলে আসছে, অর্থাৎ যে কয়টা ট্যাবে এটার সমান চলে আসে প্রথমটার, সেই কয়টি ট্যাবেই আপনি দিতে হবে। কোনো কোনো ক্ষেত্রে একটা ট্যাবও এই পর্যন্ত চলে আসবে যদি এই লেখাগুলো বড় হয়। তা আবার এন্টার দিলাম। এখন দেখেন এখানে একটু বোঝার ব্যাপার আছে, এই ফন্টটা আমাদের আছে 14, এটাও 14, তো এটা আমরা একটু বড় করে দিই, সিলেক্ট করি, এখান থেকে 16 করে দিই। তারপরে এই যে তিনটা লাইন, এই তিনটা লাইনের মধ্যে দেখেন এখানে গ্যাপ অনেক বেশি রয়েছে। তা এত গ্যাপ যদি হয় তাহলে এই সবগুলো আমরা কপি পেস্ট করলে একই পেজে ধরবে না, যে কারণে আমরা এটা সিলেক্ট করব। করার পরে একটা বার চলে আসবে, না আসলে রাইট বাটন ক্লিক করবেন, প্যারাগ্রাফে ক্লিক করে এখান থেকে 6 করে দিবেন আর এখান থেকে 1 করে দিবেন। তারপরে ওকেতে ক্লিক করবেন, তাহলে দেখেন একটু অ্যাডজাস্ট হয়ে একটু কাছাকাছি চলে যাবে। খুব বেশি কাছাকাছি গেলে আবার ভালো লাগবে না। এই হচ্ছে মূলত আপনাদের দেখানোর যে বিষয়টি ছিল সেইটা। এরপরে যেই আরেকটা বিষয় দেখানোর আছে যেটা কপি পেস্ট করব না, এখানে আপনি কার্সারটি ক্লিক করার পরে আবার একটা ট্যাব দিবেন, একটু দূরে লিখবেন নামটা, তাহলে কিন্তু আপনাদের দেখতে ভালো লাগবে। তাই আমি ধরেন নামটা লিখে দিলাম।
আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই বায়োডাটায় যত ইনফরমেশন সব কিছুই কাল্পনিক, নামের সাথে বাবার নাম, মায়ের নাম, ঠিকানা কোনো কিছুই মিল নাই। এমনকি এই হৃদয় তাহসিন কে তাও আমি জানি না, কারণ নামের সাথে মিলে গেলে সেটা কাকতালীয়। আশা করি এই বিষয়টি আপনারা সিরিয়াসভাবেই নেবেন না। তারপরে জন্ম তারিখ, জন্ম তারিখটা আমরা 10/10/1990 আনুমানিক একটা দিয়ে দিলাম। এই দুইটা লাইন আমরা দিলাম কিভাবে দেখেন, এখান থেকে ট্যাব দিয়ে একটু দূরে নিয়ে তারপরে দিলাম। এখন আমরা এন্টার দিয়ে এখান থেকে এগুলো কপি পেস্ট করে নিয়ে আসবো। খুবই সহজ, আপনার এখান থেকে কপি করলাম এগুলো, বা একত্রে আপনি কিন্তু সবও নিয়ে দিতে পারেন। এখানে আর কোনো কারিশমা নেই বা কোনো কারিকুলাম নেই যেগুলো আপনাদের শেখানোর মতো আছে। এইখানে শুধুমাত্র কিছু ইনফরমেশন দেওয়া আছে, এই ইনফরমেশনগুলো আপনি শুধুমাত্র অ্যাড করে দিবেন। এবং এখানে যেই এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে দেই কপি করার পরে, এখন দেখেন একটা লাইন নিচে চলে আসছে, অর্থাৎ কোনো জায়গায় আমাদের একটু নিচে চলে আসছে বেশি, এজন্য হয়তো ফন্টের সাইজের সাথে আমাদের অ্যাডজাস্ট হয়নি এই কারণে। আমাদের যে কাজটি হয়েছে, আমাদের এইটাই হচ্ছে ফন্ট সাইজ 13 আর এইটা হচ্ছে 14। তা আমরা এখান থেকে ফন্ট সাইজ এক সাইজ কমিয়ে দিব, এই জন্য এইখান থেকে এইখানে আমাদের মাউসটা ক্লিক করে একবার সর্বশেষ, তারপরে শিফট চেপে আমরা এই শুরুতে ক্লিক করে দিব। দিয়ে এখান থেকে আপনি যদি 13 14 আছে, এখানে 13 নাই, তাহলে আমরা ক্লিক করে এখানে 13 লিখে দিব। আর এই যে এই কটা আছে, এই কটা আবার এরকম সিলেক্ট করে তারপর আবার কন্ট্রোল চেপে সিলেক্ট করব, তাহলে আর সব লাইন সিলেক্ট হবে না। কন্ট্রোল চেপে সিলেক্ট করব, কন্ট্রোল সিলেক্ট। এখন আমরা এখান থেকে 16 করে দিব, তাহলে শিরোনামগুলো 16 এবং বাকি যেগুলো আছে সেগুলো আমাদের 13। এইটার একটু ছোট করে দিই, আমরা 36-এর জায়গায় আমরা 30 লিখে দিই, এন্টার দিয়ে দিই। আচ্ছা, এখন আমাদের তথ্যগুলো সব এক পৃষ্ঠার মধ্যে চলে আসছে। তো এটা আরেকটা পৃষ্ঠা চলে গেছে, এই জন্য নিচে ক্লিক করে আমরা যদি ব্যাক স্পেস দেই, আবার ক্লিক করি ব্যাক স্পেস দিই, তাহলে দেখেন ওই পৃষ্ঠাটা চলে গেছে অটোমেটিক্যালি। তাহলে আমাদের তথ্যগুলো কিন্তু হয়ে গেল। এখানে যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলো আপনি সব দিবেন, পাশাপাশি কোনো তথ্য যদি বাড়ানোর প্রয়োজন পড়ে সেগুলো আপনারা বাড়িয়ে দিবেন, কমানোর প্রয়োজন হলে কমিয়ে দিবেন। এখন কথা হলো যে এই ফরম্যাটটা আপনারা কোথায় পাবেন। এই ফরম্যাটটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্ক, সেখান থেকে আপনারা ডাউনলোড করে এই ফরম্যাটটা ব্যবহার করতে পারবেন। তারও আগে বায়োডাটা কিন্তু শেষ হয়নি, এইখানে আমাদের একটি ছবি অ্যাড করতে হবে। ইনসার্টে ক্লিক করব, পিকচারে ক্লিক করব, দিস ডিভাইসে ক্লিক করে আমরা একটি ছবি এখানে ক্লিক করে ইনসার্টে ক্লিক করে দিব। তাহলে দেখেন ছবিটা অনেক বড় এবং আরেকটি পেজে চলে গেছে। তো এটা আমাদের সাইজ করতে হবে। এখানে ক্লিক করে এইখানে যে একটা পয়েন্ট আছে এটাকে ক্লিক করে এখানে বিহাইন্ড টেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে আমরা এখান থেকে এই কর্নারে ধরে আমরা এই যে উপরে টান দিলেই কিন্তু ছবিটা ছোট হয়ে যাবে। এই যে দেখেন টেনে আমাদের যতটুকু রাখবো ততটুকু আমরা করে দিব। ধরেন আমরা এতটুকু রাখবো।
এখন এই ছবিটা এইরকম যদি রাখি দেখতে দেখেন ভালো লাগে না, তখন আমরা কি করব, ছবিটার উপরে ক্লিক করব, এই যে পিকচার ফরম্যাট, পিকচার ফরম্যাটে ক্লিক করে এগুলো চলে আসবে। আসার পরে এইখান থেকে এখানে ক্লিক করে এইখান থেকে যেগুলো আপনার পছন্দ হয়, দেখেন মাউসটা রাখলেই মানে একটা ফ্রেম অ্যাড হয়ে যায় ছবিটায়। তো যেই ফ্রেমটা আপনার পছন্দ সেই ফ্রেমটার উপরে ক্লিক করে দিলেই ওইটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এই ফ্রেমটা আমার পছন্দ, আমি ক্লিক করে দিয়েছি। যেটা আমরা এই যে যেটা আগে তৈরি করেছি সেটা কিন্তু এখানে এটা অ্যাপ্লাই করেছি। তাহলে দেখেন আমরা এই যে এটা নতুন করেছি, এটা আমরা ছবিটা অ্যাড করে দিলাম। আর কোনো তথ্য মনে হয় আমাদের বাকি নেই। এখন আমাদের যেটা দেখানোর বিষয় সেটা হচ্ছে আপনি পিডিএফে কিভাবে সেভ করবেন। তো আমরা ফাইলে যাব, সেভ অ্যাজে ক্লিক করব, ব্রাউজে ক্লিক করে এই যে নিচে আছে ওয়ার্ড ডকুমেন্টস, এখানে ক্লিক করে এখান থেকে পিডিএফ সিলেক্ট করে দিতে হবে। তার আগে এটা কোন ফাইলে সিলেক্ট করবেন, আমি ধরেন ডেস্কটপে সিলেক্ট করব। অ্যান্ড ডেস্কটপে আমাদের বায়োডাটা নামে আছে, হ্যাঁ বায়োডাটা নামে একটা আছে, এই জন্য আমরা এখানে নাম দিব বায়োডাটা প্র্যাকটিস ফাইল। এইটা আমাদের ডেস্কটপে সেভ করা নাই, এখন সেভে ক্লিক করে দিব। তাহলে দেখেন আমাদের এই যে আগেরটা শুধু বায়োডাটা, এটাকে ক্লিক করে রিমুভ করে দেই। এইটা দেখেন এখন নতুন আমরা তৈরি করেছি। এই হচ্ছে আমাদের বিবাহের বায়োডাটা। এটা আপনি চাইলে আরও কিছু করতে পারেন, সেটা হচ্ছে এখানে ক্লিক করে এগুলোতে ক্লিক করে তারপরে এখান থেকে দেন পয়েন্ট আছে, এখানে ক্লিক করে দেন, তাহলে কিছু পয়েন্ট অ্যাড করে দিতে পারেন। ক্লিক করে দেন, এরকম সিলেক্ট করবেন, তারপরে পয়েন্ট সিলেক্ট পয়েন্ট, এখানে অনেক পয়েন্ট আছে যেগুলো আপনি ব্যবহার করতে চান সেগুলো করবেন। এখানে অনেকগুলো আছে, যেটা পছন্দ সেটা ব্যবহার করবেন। তো আমি এই সিম্পল যেটা এটাই দিয়ে দিচ্ছি। এইভাবে আপনি পয়েন্টগুলো ব্যবহার করে আপনি কিন্তু বায়োডাটাটি তৈরি করতে পারেন। তাহলে দেখবেন যে দেখতে আরও কিন্তু ভালো লাগবে। তো আমরা পিডিএফে এটাও পিডিএফে সেভ করে দেই, সেভ অ্যাজ ব্রাউজ, তারপরে ডেস্কটপ, তারপরে এখান থেকে পিডিএফ আমরা ক্লিক করে এখানে যে বায়োডাটা প্র্যাকটিস ফাইল লিখেছিলাম এইটার উপরেই আমরা সেভ করে দিই, সেভ, তারপরে ওকে, আগের নামের উপরে সেভ করে দিই, আগেরটা আমরা রাখবো না। এই যে দেখেন এখন কিন্তু দেখতে আরও ভালো লাগতেছে। তো এখন আমরা এটাকে কেটে দেই। কেটে দেওয়ার পরে আমরা যে কাজটি করব, এই ওয়ার্ড ফাইলটি আমরা সেভ করে রাখি, সেভ অ্যাজ ব্রাউজ, তারপরে ডেস্কটপ, এইখানেও আমরা এটাকে সেভ করে রাখি, বায়োডাটা 22 লিখে সেভ করে রাখি, সেভ, ওকে। আচ্ছা, এখন আমরা এখান থেকে কেটে দিই, এটাও কেটে দেই। এখন আমরা যেটা করব, জেপিজি করব কিভাবে সেইটা আমরা দেখাবো, অর্থাৎ ছবিতে রূপান্তর কিভাবে করব। তো আমরা এই জন্য আমরা গুগল ক্রোম যে ব্রাউজার বা আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, গিয়ে একটি ট্যাব নিয়ে আপনি লিখে দিবেন I love PDF.
লিখে এন্টার দেবেন। তারপরে প্রথম আপনার এই যে টুলসটি চলে আসবে, এখানে ক্লিক করব। করার পরে এইখানে দেখবেন যে আপনার PDF two JPG লেখা আছে, সেটা আপনি খুঁজে বের করবেন। এখানে দেখেন PDF two JPG লেখা, এটাকে আমরা ক্লিক করে দিই। দেওয়ার পরে সিলেক্ট ফাইল, এখানে ক্লিক করব। তারপরে আমাদের এই যে বায়োডাটা প্র্যাকটিস ফাইল, এটাকে ক্লিক করে আমরা ওপেনে ক্লিক করে দিব। তারপরে আমাদের দেখেন এটা এখানে অ্যাড হয়ে গেছে এবং এখান থেকে আমরা ডাউনলোড করব। এখানে আছে নর্মাল, তো এখানে আছে হাই। তো আমরা নর্মাল ডাউনলোড করে দেখি। নর্মালে ক্লিক করলাম, তারপরে আমরা কনভার্ট টু জেপিজিতে ক্লিক করলাম। এখান থেকে ফাইলটি ডাউনলোড করে নিব। আমাদের কাজটি কিন্তু কমপ্লিট। দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে, ক্লিক করলাম। এই যে দেখেন আমাদের জেপিজি ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং খুব ভালো রেজলিউশনেই কিন্তু সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার বায়োডাটাটা তৈরি করবেন। তো আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।